নোয়াখালীতে রিসেন্টলি একটা প্লেস ভাইরাল হয়েছে তিনশো ফিট নামে। আমরা এই মুহূর্তে আছি সেই তিনশো ফিটের সামনে। এটা আসলে কেন তিনশো ফিট হয়েছে সেটা আমরা সঠিকটা জানি না, ভেতরটা যাবো ইনশাল্লাহ, জানার চেষ্টা করবো। আর এই তিনশো ফিটের ভেতরে কি আছে না আছে সব কিছুই দেখবো, আসেন। গাছ দেখেন এখানে কিন্তু বেশ কিছু দোকানপাট দেখা যাচ্ছে আর সুন্দর একটা রাস্তা। আজকে শুক্রবার হওয়ায় কিন্তু এখানে প্রচুর মানুষজন। দেখেন রাস্তার উপরে কিন্তু বিভিন্ন ধরনের টং দোকান বসছে এখানে। এই যে এখানে বার্গার দেখা যাচ্ছে, এখানে আবার বাদাম, বুট, এদিকটা বিভিন্ন ধরনের ফাস্টফুড জাতীয় আইটেম দেখা যাচ্ছে। এদিকটা বেশ কিছু সুন্দর সুন্দর রেস্টুরেন্ট করা হয়েছে, যেমন এখানে হচ্ছে স্বপ্নপুরী রেস্টুরেন্টটা। এখানে আসলে ঢোকার পথটা দেখেন। আমরা এখানে বেশ কিছু ভাইকে পাইছি, ওনারা কোথা থেকে আসছে জিজ্ঞেস করবো। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি বেগমগঞ্জ থানা, ষোলো নং কাদিরপুর ইউনিয়ন, পুরন বিবি বাজার।
এখানে কেন আসছেন?
এখানে শুনছি নাকি গরিবের তিনশো ফিট মানে প্রচার হয়েছে, তাই হ্যাঁ দেখতে আসছি।
গরিবের তিনশো ফিট। আচ্ছা আচ্ছা, তিনশো ফিট কেন নাম হয়েছে জানেন? এটা তিনশো ফিটের কিছু আছে আশেপাশে?
কিছুই দেখতেছি না, তবে হচ্ছে আমরা ফার্স্ট টাইম আসছি, দেখতেছি, কিন্তু এই রেস্টুরেন্ট দুইটা ভালো লাগতেছে এটাই, আর অন্য কিছু না।
আচ্ছা,
যার রাস্তার যেটা, এটা ওই রকম তিনশো ফিটের মতো ভিউ না যদিও, তবু এমনি মজা পাচ্ছি আর কি।
মানে পরিবেশটা সুন্দর দেখার মতো।
হ্যাঁ, পরিবেশটা সুন্দর।
খাবারের স্বাদটা কেমন পাচ্ছেন?
হুম, আলহামদুলিল্লাহ অনেক ভালোই।
ভালো পাচ্ছেন না?
জি, জি।
পরিবেশটা কেমন লাগছে?
অনেক সুন্দর।
ভেতরটা আরো বসার জন্য সুন্দর সুন্দর প্লেস করা হয়েছে এদিকটা। এই যে এদিকটা আরো দুইটা রুম করা হয়েছে সুন্দর সুন্দর, এবং একেবারে পেছনে হচ্ছে ওনাদের কিচেনটা। জনপ্রিয়তার অন্যতম কারণ হচ্ছে দেখেন এখানে কিন্তু বর্ষাকালে কিন্তু পানি থাকে, পানির উপরেই হচ্ছে এই রেস্টুরেন্টগুলো করছে, এক প্রকার ভাসমান রেস্টুরেন্টের মতো। আমরা আরো দুজন ভাইকে পাইছি, জানবো ওনারা কোথা থেকে আসছে। কোথা থেকে আসছেন?
সমল মুন্সিরহাট থেকে।
কেমন লাগছে গরিবের তিনশো ফিট?
আলহামদুলিল্লাহ ভালোই।
তিনশো ফিটের এখানে কি দেখলেন, কেন তিনশো ফিট?
এটা মনে করেন না গরিবের তিনশো, সবাই তো দূরে যাইতে পারে না, মনে করেন আশেপাশে যারা আছে তারা এখানে ঘুরতে আইবো আর কি, গরিবের লাগা।
তিনশো ফিটের আরেকটা ভাইরাল রেস্টুরেন্ট হচ্ছে জলসিঁড়ি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টটা। আমি ভেতরের দিকটায় যাব। যে গেটের মতো করে যে ইয়েগুলো করছে এগুলো কিন্তু খুবই সুন্দর করে সাজাইছে ওনারা। আশেপাশে অনেকগুলো কটেজ, আর লাইটিং এর কারণে আসলে সন্ধ্যার সময় ভিউগুলো আরো সুন্দর পাওয়া যাবে আমি মনে করি। এখানে ছবি তোলার জন্য খুবই সুন্দর একটা জোন করা হয়েছে, দেখেন ভেতরটা কিন্তু খুবই সুন্দর। আমি ভিডিও শুট করার জন্য কিন্তু সুযোগ পাচ্ছি না, এখানে কিন্তু ওনারা একেবারে লাইন ধরে আছে ছবি তোলার জন্য। প্রায় এক কিলোমিটার জুড়ে কিন্তু মানুষ আর মানুষ, কেউ আড্ডা মারতেছে, গল্প করতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে। মোটামুটি ভালো একটা সময় এখানে স্পেন্ড করতেছে অনেকেই। আর বেশিরভাগ মানুষজন কিন্তু নিয়ে আসছে বাইক। দেখেন চারপাশে কিন্তু এদিকটা হচ্ছে বাইকের এক প্রকার মেলা বসছে, সব জায়গায় কিন্তু বাইক আর বাইক, কেউ সাইকেল নিয়ে আসছে, কেউ আবার স্কেট নিয়ে আসছে। মোটামুটি একেবারে জমজমাট একটা প্লেসে পরিণত হয়েছে এই গরিবের তিনশো ফিট।
ভাইরাল তিনশো ফিটের অ্যাকচুয়াল লোকেশনটা হচ্ছে জোটফল স্বপ্নচত্বর, আহমেদপুর, senbag, Noakhali. আপনারা চাইলে সমীর মুন্সি বাজার থেকে লোকাল সিএনজিতে দিলদার মার্কেট হয়ে এখানে খুব সহজেই চলে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।